যে সমস্ত শিশু বয়ঃসন্ধিকালে খেলাধুলা করে তাদের কিন্তু আলাদা করে শরীর চর্চা করার কোনো প্রয়োজন হয় না। যেন আমরা গ্রামে যেটা দেখি, শিশু সবসময় মাঠে ঘাটে ঘুরে বেড়ায় এবং লাফালাফি ঝাপাঝাপি করছে, তাদের শরীর চর্চার কিন্তু প্রয়োজন নেই। কিন্তু আমাদের শহরের জীবনে যে শিশুগুলো একেবারে বাড়ির মধ্যে আটকা থাকে, খেলার কোনো সুযোগ পায় না, আবার আমাদের যে এখনকার স্কুল কলেজ আছে কোনো খেলার মাঠ নেই, সুতরাং তাদের শরীর চর্চা কিন্তু খুবই জরুরি। বাবা মা তাদেরকে সপ্তাহে একদিন বা দুদিন বাইরে নিয়ে যেতে পারেন খেলাধুলা বা শরীর চর্চার জন্য, অথবা বাড়িতে তাদেরকে শরীর চর্চার জন্য একটা সময় নির্ধারণ করে দিবেন। তাহলে কিন্তু তারা শরীর চর্চা করলে তার শরীরে যেমন তার খিদাটাও বাড়বে, তার পড়াশোনায় মনোযোগ আসবে, তার ঘুমটা ভালো হবে। এখন আমরা যেটা দেখি যে শিশুদের মধ্যে একেবারে শরীরচর্চাবিহীন, খেলাধুলাবিহীন যে শিশুটা দিন যাপন করছে, তার মধ্যে কিন্তু একটা অলসতা ভাব চলে আসে এবং দিনে দিনে তাদের কি হচ্ছে, তাদের ওজন কিন্তু বাড়তেই থাকে। সুতরাং এই যে ওজন বাড়ছে শিশুদের, এটা আমাদের জন্য কিন্তু একটা ভয়াবহ একটা ব্যাপার, আমাদের দেশের জন্য, জাতির জন্য। যে মোটা শিশু, তারা কিন্তু কোনো কাজে লাগতে পারবে না, তারপরে পড়াশোনায় তারা পিছিয়ে যাবে, তাদের জীবনযাপনটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। তারা বয়সের তুলনায় তাদের যদি ওজনটা বেড়ে যায়, তাহলে কিন্তু এর জন্য সকলেই অভিভাবকদেরকে দায়ী করবে। সেজন্য দিনের একটা সময়, আধ ঘন্টা হোক, এক ঘন্টা হোক, তাদেরকে শরীর চর্চা করার সুযোগ করে দিতে হবে এবং তাদেরকে শেখাতে হবে কিভাবে শরীর চর্চা করতে হয়। শরীর চর্চা মানে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলি আছে, এগুলি বাবা মাই তাদেরকে শিখিয়ে দিবে। ওভাবে সে যদি করে, সে নিজেও কিন্তু এটাতে খুব আনন্দ পাবে এবং সে এটাতে খুব অভ্যস্ত হয়ে যাবে এবং তার যখনই সময় হবে সে শরীর চর্চা করার জন্য ব্যস্ত হয়ে যাবে। এটা আমাদের অবশ্যই খেয়াল করতে হবে।